যদি কোনো হিন্দু বারে জামাত করতে যায়, জামাত করতে পারবে ভোটের আগ পর্যন্ত, ভোটের পরে কিন্তু মাসুল দিতে হবে।
যে কথাটি আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলেছে, ঠিক একই সুর একই কথা এখন বলা শুরু করে দিয়েছে বিএনপির কিছু নেতারা। তারা বলছে, কোনো বেটা হিন্দু বেটা যদি জামাত করতে যায় তাহলে শুধু নির্বাচনটা বের হোক, তারপরে তাদের রসনা বের করব।
নীল নদের পানি যেমন নীল না, জামাতে ইসলামের ইসলামও ইসলাম না।
সুন্দর করে একটা কিন্তু বর্ণনা দিয়েছে, একদম বিশ্লেষণ করেছে, এটা পাক্কা পাক্কি, তাই না? নীল নদের পানি যেমন নীল না, জামাত ইসলাম কিন্তু ইসলাম না। কত সুন্দর কথা। এদিকে আবার জামাত ইসলামের কর্মীরা আবার বলছে, কি বলছে শুনবেন? কথা কয় না, শুনবেন? হ্যাঁ, মনে করেন যে মূলা আর গাজর একই রকম দেখতে, তাই বলে কি মূলা গাজর হয়ে যায় আবার গাজর মূলা হয়ে যায়? তা কিন্তু না। সাদা কালো টিভিতে যদি আপনি দেখেন গাজরকেও মূলা মনে হবে, আবার রঙিন টিভিতে দেখলে গাজর গাজরই থাকবে। এই যে বিএনপি যে ফ্যামিলি কার্ড দিচ্ছে, সেই ফ্যামিলি কার্ড যদিও দেখা যায় এটা টাকার কার্ড, দেখা গেলেও ওটা কিন্তু টাকার কার্ড নয়, ওটা হলো মূলার কার্ড। এরকম ভাবে কিন্তু এই কথাটার জবাব দিচ্ছে। তো জবাবটা কেমন আপনি একটু কমেন্ট বক্সে জানান তো দেখি।
এবার তারেক রহমান বলেছে যে শুধু কৃষি ব্যাংক না, জনতা ব্যাংক না, আপনার এনজিও থেকে যদি আপনার 10,000 টাকা লিয়া থাকেন, 10,000 টাকা হাইস্ট 10,000 সুদ আসলে আপনার 1 টাকাও দেওয়া লাগবে না মওকুফ, যদি বিএনপি ক্ষমতায় আসে।
এখন তো সবাই চিন্তা ভাবনা করতেছে তাহলে বিএনপিকে অবশ্যই ভোট দিতে হবে এবং ভোটে জিতিয়ে দিতে হবে, এবং বিএনপিকে ভোট দেওয়ার আগেই আমরা কিছু ঋণ নেব এনজিও থেকে, 10,000, 20,000, 50,000, এক একটা ব্যাংক থেকে এক একভাবে ঋণ নেব এবং সেটা শোধ করবো না, নির্বাচিত হলে তারেক জিয়া তাহলে আমাদের সেই ঋণগুলো শোধ করে দিবে। মানে একটা ভোটের জন্য মানুষকে ভোট, মানুষের ভোট নেওয়ার জন্য কতগুলো মিথ্যা কথা বলতে হয় বা কতগুলো আশ্বাস দিতে হয়, যেগুলো কিন্তু এগুলো দেখলে বোঝা যায়। আচ্ছা, আপনি ঋণ করেছেন আপনার বাড়ির কারণে, এই ঋণ সরকার শোধ করবে, কিন্তু এরকমই আশ্বাস দেওয়া হচ্ছে। হ্যাঁ, তাইলে আমিও যাই একটা কাজ করি, কয়টা মনে করেন যে ব্যাংক থেকে টাকা পয়সা ঋণ করে নিয়ে আসি, তাইলে পরবর্তীতে যদি মনে করেন তারা ক্ষমতায় আসে সেই ঋণটা যদি শোধ করে দেয় তাহলে তো আমার আর চিন্তা ভাবনা নাই।
এই যে ধানের শীষের ভোট চাইছি, দোয়া করবেন। এই আমাদের জয়নাল ভাইয়ের ধানের শীষ।
মনে করেছিলাম যে এখনকার যুগে হয়তো ভোট কেনা বেচা হয় না, সেটা আগেই হয়েছে আওয়ামী লীগের যুগে, কিন্তু না, এখনো হচ্ছে বিভিন্ন জায়গায়। অনেক কিছু প্রচার হয়, আবার অনেক কিছু প্রচার হয় না, অনেক কিছু ফাঁস করে, অনেক কিছু ফাঁস করে না। কারণ মিডিয়া তো মনে করেন যে এখন দলাদলি শুরু করে দিয়েছে, মিডিয়া এখন এক পক্ষ নিয়ে কথা বলতেছে। দর্শক, এই যে ভিডিওটি আপনারা দেখলেন, ভিডিওটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একজন বলছে ধানের শীষে ভোট দিবেন, আর একজন হাত বাড়িয়ে দিচ্ছে কিছু হাদিয়া। ওটা আবার কেউ মনে করেন যে ভোট কিনছে, এটা কিন্তু মনে করেন না, ওটা কিন্তু টাকা না রে ভাই, ওটা হাদিয়া, ওরা এমনি দিচ্ছে এই সাবান সোডা কেনার জন্য মনে করেন মহিলারা দিতেছে। মহিলারা এমন মানুষ জানেন, 5 টাকার পানের বিনিময়ে কিন্তু তারা একটা ভোট দিয়ে দেয়। হ্যাঁ, ভোট দেওয়ার পর যখন আবার এমপি নির্বাচিত হয়, জীবনেও কোনোদিন আর ওই টাকার সাক্ষাৎ পায় না, আজীবন খুঁজে বেড়ায় যে শালার বেটা শালা এই যে ভোটটা নিয়ে গেলা, খোঁজ নাই। আবার 5 বছর পরে আবার তারা হাজির হয়। তো এই মহিলাদের কাছে মনে করে ভোট নেওয়ার জন্য কিছু সাবান, কিছু বিস্কুট এগুলো নিয়ে তারা হাজির হয়।
চারিদিকে ফিস ফিস জিতবে এবার ধানের শীষ।
এখানে আপনারা একটা বিস্কুটের প্যাকেট দেখতে পাচ্ছেন, কি মনে করছেন এটা কোনো কোম্পানির বিস্কুট? না রে ভাই, এটা হলো বিএনপির বিস্কুট, বিএনপি কোম্পানি। এখানে উপর দিয়ে সুন্দর করে দেওয়া ছিল ধানের শীষের সিন এবং সাদা একটা প্যাকেট, এবং এর ভিতরে মনে করে খুব সুস্বাদু বিস্কুট আছে। অনেক জায়গায় এরকম একটা বিস্কিটের প্যাকেটের বিনিময়ে একটা ভোট বেচাকেনা হচ্ছে। মানে ভোট নেওয়ার মোটামুটি ভালো কৌশল, কি বলে আপনার ব্যাংকের ঋণ শোধ করে দিবে এই একটা কৌশল, ফ্যামিলি কার্ড দিবে এই একটা কৌশল, তারপর হাতে টাকা পয়সা দেবে এই একটা কৌশল, আবার এই যে সর্বশেষ 10 টাকা দামের একটা বা 20 টাকা দামের একটা বিস্কিটের প্যাকেট দেওয়া, নানান কৌশল। কিন্তু আসলে ভোট নেওয়ার কৌশলগুলো হয়তো তারা খুব সুন্দর সুন্দর বের করছে।
আজকে একটা সুসময় রয়েছে, নির্বাচন করতে ড্যাং ড্যাং করে বিদেশ থেকে চলে আসছে। আবার যখন এই বাংলাদেশ কোনোদিন ক্রান্তি লগ্নে পৌঁছে যাবে, তখন এই হারামিগুলো আবার বিদেশে চলে যাবে। আপনি আমি সেই ক্রান্তি লগ্নে আবার আমাদেরকে বুক পেতে দাঁড়াইতে হবে, যার কারণে এই ইলেকশনে কোনো ভুল করা যাবে না।
এই ব্যক্তিকে হয়তো আপনারা খুব ভালো করে চেনেন, শরীফ ওসমান হাদি, যে মারা গিয়েছে তার সহপাঠী, ইনকিলাব মঞ্চের বর্তমান নেতা। তার বক্তব্যটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তার বক্তব্য অনুসারে তিনি বোঝাইতে চেয়েছে যে আপনারা যাদেরকে ভোট দিচ্ছেন এরা একসময় বিপদে পড়লে আবার আপনাদের রেখে পালিয়ে চলে যাবে, সেরকম গিয়েছে। তো এই যে আওয়ামী লীগ যে বিগত 16 বছর দেশে ক্ষমতায় ছিল, দেশে টাকা লুটপাট করেছে, দেশে অশান্ত সৃষ্টি করেছে, মানুষ খুন করেছে, গুম করেছে, রাহাজানি করেছে, অন্যায় অত্যাচার যা কিছু আছে সবকিছু করেছে। এইগুলো করার পরে যারা অন্যায় করবে, তারা অত্যাচার করবে, তাদের তো শাস্তি হওয়া দরকার, কিন্তু এই শাস্তির সম্মুখীন তারা হয়নি, কেননা তারা পালিয়ে গেছে। তো এরকম নেতাকে যদি আবারও আপনারা ভোট দেন, আবারও যদি তারা ক্ষমতায় আসে, আবার অন্যায় করবে, তাদের তো বিদেশে বাড়ি আছে, বিদেশে গাড়ি আছে, ওখানে থাকার জায়গা আছে, আবার ফুরুত করে উড়ে ওখানে চলে যাবে, মাঝখান থেকে বাঁশ খাবেন আপনারা। এরকমই কথা কিন্তু এই ওসমান হাদির সহপাঠী বলতেছে যে বাঁশ খাওয়ার আগে সাবধান, যেহেতু নির্বাচন সামনে আছে, আসতেছে, ভোট একটু সাবধানে দিবেন।
আবার রয়েছে মানুষকে ভয় দেখায়, যদি দাঁড়িপাল্লায় ভোট দাও তাহলে ভোট কেন্দ্রের আশেপাশে যেও না, ভয় দেখাচ্ছে আমাদেরকে। এই ভয়গুলো যে পূর্বে যারা দেখিয়েছে তারা দিল্লি গিয়ে পালাইছে, এরা যে ভয় দেখাচ্ছে তারা যে কোথায় পালাবে এগুলো কিন্তু ঠিকঠাক এখনো করে নাই। তারা ঠিক না করে এরকম হুমকি দামকি দিচ্ছে। আমারও তো আশঙ্কা হচ্ছে জনগণ যদি এইবারই খেপে যায় তাহলে না জানি কি অবস্থা গিয়ে তাদের জন্য দাঁড়ায়।
বঙ্গভবনের কর্মচারী সারোয়ার আলম, যার ইমেল আইডির মাধ্যমে জামাতের আমিরের টুইটার হ্যাক করা হয়েছিল, সেই সারোয়ার আলমের অলরেডি ডিম থেরাপি শুরু হয়ে গিয়েছে।
দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন ভিডিওর শিরোনাম, এখন শুনতে চলেছেন বিস্তারিত। তাই সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখতে হবে এবং মনোযোগ সহকারে প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনতে হবে, কারণ আজকের ভিডিওটি খুবই চমকপ্রদ হতে চলেছে। কারণ বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে যা কিছু ঘটে বেড়াচ্ছে সবকিছু নিয়ে আজকের ভিডিওর মধ্যে সাজানো। একটু ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখবেন এবং পুরো ভিডিওটি দেখার পর আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো চলুন ভিডিওগুলো দেখে আসি। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
ওনারাই বিএনপি, দুজনে মিলে কিন্তু এই বিএনপি দলটা করে।
এখানে উনি ক্লিয়ার করে দিচ্ছে যে কে প্রথম বিদ্রোহ করছে। স্বাধীনতার ঘোষণা আর বিদ্রোহ দুইটা এক কথা না, কিন্তু ওই রিভল্ট মানে আমি বিদ্রোহ ঘোষণা করলাম, আমি বিদ্রোহী, সোজা কথা, আমি মানি না তোমাদের আইন কানুন। এটা কে করছিল? কর্নেল অলি আহমেদ প্রথম। ওই কথাটাই কিন্তু ডাক্তার শফিকুর রহমান স্যার বলছে যে আপনাদের এই অঞ্চলের একজন আপনাদেরই ভাই, মানে চিটাগাংয়ের ভাই কর্নেল অলি সাহেব, উনি প্রথম রিভল্ট করছিল, এই কথাটা বলছে। এটারই একটা ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে যে ডাক্তার শফিকুর রহমান স্যার বলছে স্বাধীনতার ঘোষক কর্নেল অলি আহমেদ। ওনার মুখেই শুনেন, এই দেখেন।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাওয়ার জাহাজ থেকে অস্ত্র খালাসের জন্য তাকে নির্দেশ দেওয়া হয়েছিল।
৭১-এর ঘটনাটা
পর্যন্ত আমরা বিদ্রোহ করবো, এই পরিকল্পনা চূড়ান্ত হয় নাই।
হয় নাই,
তিনি যাচ্ছিলেন চট্টগ্রাম বন্দরের দিকে।
এখান থেকে শুনেন।
ইতিমধ্যে আমি যখন খবর পেলাম ঢাকাতে শুরু হয়ে গেছে গোলাগুলি, চট্টগ্রাম সেনানিবাসে গোলাগুলি শুরু হয়েছে, অষ্টম বেঙ্গল সেনাদেরকে নিয়ে আমি বিদ্রোহ করি এবং প্রেসিডেন্ট জিয়াকে দেওয়ানহাট নামক স্থান থেকে ফিরিয়ে নিয়ে আসি।
ঢাকা ক্যান্টনমেন্টে, কুমিল্লা ক্যান্টনমেন্টে, শুনেন এরপর একটু।
দুজনে মিলে কালুঘাট বেতার কেন্দ্রে যায়। পরের দিন তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন।
এইখানেই এই যে এইটুকুই কাহিনী, কিন্তু উনি বিদ্রোহ ঘোষণা করছেন এবং ওনার সিনিয়র জিয়াউর রহমান ওনাকে নিয়ে কালুরঘাট ওই যে রেডিও অফিসে যায় স্বাধীনতার ঘোষণা দিছে, কিন্তু মেন ঘোষককে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনার হইয়া জিয়াউর রহমান ঘোষণা দিছে। আর উনি প্রথম ব্যক্তি যে রিভল্ট করছিল, আর উনি প্রথম ব্যক্তি যে বিদ্রোহ ঘোষণা করছিল আর্মির মধ্যে, মানে কর্নেল অলি সাহেব। এই কথাটাই তো বলছে, এই কথাটার ভাঙ্গা চুইরা ঘুরে আইনা বলতেছে কি জিয়াউর রহমান ঘোষক না, কর্নেল অলি ঘোষক। মানে পচাইতে হবে, পচাচ্ছে, পচান, কোনো অসুবিধা নাই, এগুলো কেউ সিরিয়াসলি নিয়েন না ভাই। নির্বাচনে এরকম খেলাধুলা চলবে, আমি ওনার বদনাম করব, উনি আমার বদনাম করবে, এটা চলতে দেন, এগুলো কানে নিতে নাই। কিন্তু গায়ে হাত তোলা যাবে না, গায়ে হাত না তুলা যত ইচ্ছা তত কাদা ছোড়াছুড়ি করেন, কোনো অসুবিধা নাই। এর মধ্যে তো দেখছেন আপনারা একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, খালিদুজ্জামান, ডাক্তার খালিদুজ্জামান ক্যান্টনমেন্টে যায় এমপিদের সঙ্গে খারাপ ব্যবহার করছে। এমপি মানে মিলিটারি পুলিশ, চেকপোস্টে ওনাকে বাধা দিছে। কেন বাধা দিছে? ওনার সাথে ওই যে মাল টাল আছে ওনার বডিগার্ডদের সঙ্গে, ওই আর্মস দেখা বাধা দিছে। আসলে ক্যান্টনমেন্টে এসব নিয়ম নাই, আপনি আর্মস নিয়ে ক্যান্টনমেন্টে ঢুকতে পারবেন না। কিন্তু বাধা দেওয়াতে উনি যে ব্যবহারটা করছে, ওই ব্যবহারটা আমার ভালো লাগে নাই, ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে নাই। উনি পা চাটার কথা বলতেছিল নাকি রাস্তা চাটার কথা, আবার বলতেছিল ষড়যন্ত্র করে দেশটা ধ্বংস করতে চাইতেছেন আপনারা, আবার কি জানি বললো, কি জানি বললো। ও হ্যাঁ, 5 তারিখের পরে অনেকেই আমাদের পায়ে ধরছে, অনেকে আমাদের পায়ে ধরছে 5 তারিখের পরে। এই কথাগুলো আমার পছন্দ হয় নাই। কিন্তু একটু আগে দেখলাম এই ঘটনা নাকি 1 মাস আগের, উনি ওনার পেজ থেকে জানাইছে 1 মাস আগের, এটার জন্য নাকি উনি সরিও বলছে, যে কোথায় সরি বলছে না বলছে এরকম ভিডিও আমি দেখি নাই। কিন্তু ব্যক্তিগতভাবে আমার ব্যাপারটা পছন্দ হয় নাই। হ্যাঁ, ব্যাপারটার মধ্যে একটু অন্যরকম ভাব ছিল, এটা রংবাজি রংবাজি ভাব ছিল, পছন্দ হয় নাই। কারণ কি জানেন, আইন কানুন মাইনা চলতে হবে, আইন কানুন মাইনা চলতে হবে। আইন ছাড়া তো একটা দেশ সুন্দর হইতে পারে না। আর যাদের হাতে আইনের দায়িত্ব তাদেরকে ভাই এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা যাবে না। আসলে এটা হয়েছে কেন জানেন, গত 15-16 বছরে এই যে পুলিশকে যেভাবে ব্যবহার করা হয়েছে, আর্মিকে ব্যবহার করা হয়েছে, র্যাবকে ব্যবহার করা হয়েছে, যার জন্য র্যাবের নামই বদলে গেছে, এখন পুলিশেরও ড্রেস চেঞ্জ হয়ে গেছে, অনেক কিছুই পরিবর্তন হয়েছে। অতীতের ওগুলো মনে রাখতে নাই, অতীতে ওনারা ব্যবহার করছে, ওনারা ব্যবহার হয়েছে। হ্যাঁ ভাই, এই যে বিছানার চাদরের মতো ব্যবহার করছে এই পুলিশ, প্রশাসন, আইন কানুন সবকিছু বিছানার চাদরের মতো ব্যবহার করছে গত সরকার। কিন্তু 5ই আগস্টের পরে রক্ত দিয়ে সেসব তো ধুইয়া মুছে দিছি আমরা, নতুন একটা স্বপ্ন দেখতেছি। আর এই স্বপ্নটার দায় দায়িত্ব কাদের হাতে? যারা নেতা আছে তাদের হাতে। আমরা ভোট দিয়ে তাদেরকে সংসদে পাঠাবো, তারা আমাদের স্বপ্ন পূরণ করবে। এই তো আর কয়দিন, 7-8 দিন, 7-8 দিন পরেই আমরা সেই দায়িত্বটা পালন করুম। 7-8 দিন পর্যন্ত যাওয়ার জন্য, এই নির্বাচনটা করার জন্য পুরো আর্মি, পুলিশ, র্যাব, আনসার সবাই হেল্প লাগবে ভাই। আর্মি তো কথা দিছে ভাই, আমাদের ওয়াকার সাহেব কথা দিছে, আজকেও দেখলাম, হ্যাঁ উনি বলতেছে যে আপনারা সবাইকে ঝাঁপায়া করতে হবে, কোনো অজুহাত শুনতে চাই না, যেখান থেকে ওখানে যাইতে এই প্রবলেম হয়েছিল, গাড়ির প্রবলেম হয়েছে, আমরা যাইতে পারি নাই, পৌঁছাইতে পারি নাই, এরকম কোনো কাহিনী শুনতে চাই না, একদম সঠিক নির্বাচন করতে হবে। যাই হোক, এরকম কথা বললে ভালো লাগে, শুনতে ভালো লাগে, কিন্তু নির্বাচনে কি হবে, নির্বাচনে কি হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে, তাই না? এটাই তো আমরা দেখতেছি। এবারে নির্বাচনে সবচেয়ে চমক হলো নারী ভোট। এর মধ্যে অর্ধেকের কাছাকাছি নারী ভোটার, মা বোনদের ভোট অর্ধেকের কাছাকাছি। এটা নিয়েই কারাকারি, এটা নিয়ে কিন্তু এত কাহিনী। ওই যে হ্যাক কইরা পোস্ট ভাইরাল কইরা নারীদেরকে অপমানজনক কথা বইলা ডাক্তার শফিকুর রহমান স্যাররে পচাই দিছে। দুই একদিন কিন্তু পচাইছে কিন্তু ভাই, অনেকে বিশ্বাসও করছে এই কথাটা। এখনো টকশোতে গেলে দেখবেন অনেকে এটা নিয়ে তর্ক করে, এখনো টকশোতে এটা নিয়ে তর্ক হচ্ছে, কন্টেন্ট তৈরি হচ্ছে, কারণ নেতা বলছে যে না এটা হ্যাক হয় নাই, এই ঘটনা সত্যি, ওনারা গা বাঁচাইবার জন্য এই নাটক করতেছে, বুঝছেন? এগুলা চলবে, এগুলা মাইন্ড করার কিছু নাই। হ্যাঁ ভাই, মাইন্ড করার কিছু নাই। আপনি আমার বিরুদ্ধে দাঁড়াইছেন, আমি আপনার গুণ গামু নাকি? আপনার তো আমি পচামুই, এটাই স্বাভাবিক, এটা চলতে থাকুক, কোনো ব্যাপার না। তবে বুদ্ধির খেলায় আগায় চলে গেছে ডাক্তার শফিকুর রহমান। একটা গেম খেলছে ভাই, এটা মজার গেম। সেটা কি জানেন? একটা টক শোর আয়োজন করতে বলছে, মানে পলিসি ডিবেট করবে ওনারা। এই আয়োজনটা কারা করবে? ছাত্র শিবির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিশালভাবে আয়োজন করবে। বাংলাদেশের যত কূটনৈতিক আছে তাদেরকে দাওয়াত করবে, বাংলাদেশের যত সাংবাদিক আছে সবাইকে দাওয়াত করবে, বুদ্ধিজীবীদের দাওয়াত করবে, এবং এই জনসাধারণও যাইতে পারবে। তারপরে কি হবে? মঞ্চের মধ্যে তারেক রহমান সাহেব আর ডাক্তার শফিকুর রহমান স্যার দুজনে মিলা বক্তব্য রাখবে, ওনাদের কি মিশন কি ভিশন সব তুলে ধরবে, দেশ নিয়ে ওনারা কি ভাবতে চায়। একজন আরেকজনকে প্রশ্ন করতে পারবে। হ্যাঁ ভাই, একজন আরেকজনকে যখনই প্রশ্ন করার সুযোগটা আসবে, ওই তখনই দেখবেন এই যে ডাক্তার শফিকুর রহমান স্যার এমন এমন প্রশ্ন তুলে নিয়ে আসবে যেটার জবাব দেওয়া কঠিন হয়ে যাবে। হ্যাঁ ভাই, অতীতের অনেক কিছুই টাইনা নিয়ে আসবে, অতীতে কি কি ঘটছে এগুলো আর আমি রিপিট করতে চাই না, আপনারা সবাই জানেন। আবার এই পক্ষ থেকেও কিন্তু অনেক কিছু তুলে ধরবে, মানে তারেক রহমান সাহেব বলবে, একাত্তরের কথা বলবে, একাত্তরে আপনাদের কি ভূমিকা ছিল, মা বোনদের সঙ্গে আপনারা কি কি করছেন, এই প্রশ্ন কিন্তু করবেই। এবং ওনারা যখন জবাব দিবে যে আমরা তো আপনাদের সঙ্গে সরকার গঠন করছি, উনি তখন বলবে তখন তাইলে কেন বাইরে হয়ে গেলেন না, আমাদের সরকার যখন বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে চার চারবার, তখন কেন আপনারা বাইরে হয়ে গেলেন না? ওনারা তখন বলবে আমাদের যে দুই তিনজন মন্ত্রী ছিল এরা নিষ্পাপ। এই কথাবার্তাগুলো আমরা শুনতে পাবো, দেখতে পাবো। শুধু বাংলাদেশ না ভাই, প্রবাসী ভাই বোনরাও দেখতে পাবে, এবং ওনাদের কথাবার্তা থেকে আমরা বুঝে নিব কাকে ভোট দেওয়া যায়। 11 দলের পক্ষ থেকে ডাক্তার শফিকুর রহমান স্যার যে আহ্বানটা করলো, এখন তারেক রহমান স্যার সেটা মাইনা নিবে কি? বিরাট বড় প্রশ্ন।
আমার মনে হয় মাইনা নিতে পারে, কিন্তু আমাকে যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেন আপনার পরামর্শ কি, আমি বলবো না, মাইনা নিয়েন না। কিন্তু উনি মাইনা নিতে পারে, কারণ কি জানেন, এই যে পলিসি ডিবেটটা, এটা কিন্তু আমাদের দেশের কালচারে নাই। এই যে গত 54 বছর যত নির্বাচন দেখছেন, এরকম কোনো ঘটনা আমাদের চোখে পড়ছে না। কিন্তু আপনি যুক্তরাষ্ট্রের দিকে তাকান, যুক্তরাজ্যের দিকে তাকান, ওইখানে এসব পলিসি ডিবেট হয়। নির্বাচনের ঠিক কয়েকদিন আগেই এরকম ডিবেট হয়, সারা দেশের মানুষ দেখে। ওই কালচার থেকেই তো আসছে, লন্ডন থেকে আসছে না তারেক রহমান সাহেব, ওই কালচারের ভিতর দিয়েই তো আসছে। যার জন্য আমার মনে হয় মাইনা নিতে পারে, কিন্তু মাইনা নিলেই কিন্তু একটা ফাঁদে পড়া যাবে। হ্যাঁ ভাই, ফাঁদে পড়া যাবে। কারণ কি জানেন ভাই, একটু ব্যাখ্যা দেই। তারেক রহমান সাহেব গত 17 বছর একটি ঘরে বৈশা একটি ক্যামেরার সামনে এই দেশের সাথে যোগাযোগ রাখছে, সব খবরই রাখছে, কিন্তু ওই ক্যামেরার মাধ্যমে। আর ডাক্তার শফিকুর রহমান উনি কিন্তু মাঠ পর্যায়ে ছিল, উনি জেলে গেছে, বাইর হইছে, আদালত পাড়ায় গেছে, আবার বাইর হইছে, নিজেকে লুকায় রাখছে, গুপ্ত করছে, এইভাবে রাজনীতি কইরা কইরা এইভাবেই আজকে এই অবস্থায় আসছে, একদম ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলতেছে, তাই না? যার জন্য এই ওপেন টকশোর আয়োজন করার আহ্বান জানাইছে ডাক্তার শফিকুর রহমান। এটা কিন্তু বিদেশি কালচার, ওই বিদেশি কালচারটা দেখেন বাংলাদেশে উনি আমদানি করলো, ধইরা নেন। এখন দেখা যাক উনি রাজি হবে কিনা, কিন্তু আমি বলবো রাজি হয়েন না ভাই, রাজি হয়েন না। দেখেন, আমার মনে হয় রয়টার বা বিদেশি একটি পত্রিকায় যখন তারেক রহমান সাহেব সাক্ষাৎকার দেয়, উনি নিজেই বলছে যে আমি বলতে পারি কম, আমি মাঠ গরম করতে পারি কম, কিন্তু আমি ভাবতে পারি, পড়তে পারি, লিখতে পারি, ধীরে ধীরে কথা বলতে পারি, মাঠ গরম করতে পারে না। কিন্তু ওই যে টক শো বা ওই যে পলিসি ডিবেট, এইখানে তো ভাই যে গরম করতে পারবে জয় তারই হবে। কিন্তু ডাক্তার শফিকুর রহমান তো রোদে পোড়া মানুষ, জুলুম সহ্য করা মানুষ, জালিমদের জুলুম সহ্য করা, ওই জালিমদেরকে খেদায়া, ওই জালিমদেরকে দিল্লি পাঠায়া এখন ওনাকে আহ্বান করতেছে, আসো আমরা টক শো করি, আসো আমরা পলিসি ডিবেট করি। হ্যাঁ ভাই, এটা একটা বিরাট ফাঁক। যাই হোক, ভিডিওটা বেশি বড় করুম না, আপনারা বেশি কিছু টেনশন নিয়েন না। আজকে ওয়াকার সাহেবের, জনাব ওয়াকার সাহেবের একটা বক্তব্য শুনলাম, উনি সোজাসাজি বলছে নির্বাচন ভালো হবে, কোনো দুশ্চিন্তার কারণ নাই, আর্মি, বিমান বাহিনী, সব বাহিনী, পুলিশ, র্যাব, আনসার, সবাই নাম নিয়ে উনি বলছে যে সবাই আপনাদের পাশে থাকবে, মানে আমাদেরকে একটা ভরসা দিছে।
প্রথমেই বলে রাখা দরকার যে ঢাকা 17 আসনের জামাতের প্রার্থী ডক্টর খালিদুজ্জামান তিনি কর্তব্যরত সেনা সদস্যের সঙ্গে যে ব্যবহার করেছেন তা অত্যন্ত নিন্দনীয়ই নয়, পুরো ন্যাক্কারজনক বটে। তিনি একদম তারেক রহমানকে ইয়ে করা, জিব্বা জিব্বা দিয়ে একটা পরিষ্কার করা, মানে এরকম অনেক আজে বাজে কথা তিনি বলেছেন এবং সেনাবাহিনীর সদস্য অত্যন্ত প্রফেশনালি এটা হ্যান্ডেল করেছেন, মাথা ঠান্ডা রেখেছেন। আমি হলে কিন্তু মেজাজ গরম হয়ে যেত। আরে ভাই, আমি চাকরি করি তো, আমি সেনা সদস্য, আমার তো একটা মান সম্মান আছে। মানে জামাতের প্রার্থী যেই ভাষা ব্যবহার করেছেন, আমি খুব অবাক হয়েছি যে এদের মতো লোক, এই যে ডক্টর খালিদুজ্জামান বা যেই হোক না কেন, এদের মতো লোক এই সংসদে গেলে আসলে দেশের কতটুকু কি উন্নতি হবে, এটা নিয়ে আমার ভাবার অবকাশ রয়েছে। এখন তিনি অস্ত্রসহ বডিগার্ড সহ ক্যান্টনমেন্টে ঢুকবেন, হ্যাঁ, তো এখন কর্তব্যরত সেনা সদস্য তাকে ঢুকতে দিচ্ছেন না। এই কারণে তিনি হম্বিতম্বি করছেন। তিনি বারে বারে বলতেছেন যে বলেন যে আমি তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তার মানে এখানে আপনাকে তারেক রহমানের পরিচয় দেওয়া লাগতেছে, আপনি তারেক রহমানের বিরুদ্ধে দাঁড়াইছেন। দ্বিতীয়ত, তারেক রহমান হচ্ছে একটা পার্টির প্রধান, তার সঙ্গে তুলনা হতে পারে ডক্টর শফিকুর রহমানের, কারণ তিনি জামাতের প্রধান। হ্যাঁ, কিন্তু আপনি তারেক রহমানের বিরুদ্ধে দাঁড়ালেও আপনি তো দলের নেতা না, কাজে তারেক রহমান যে ধরনের নিরাপত্তা পাবে আপনি সেটা পাবেন না, এটা তো বাস্তবতা। এখন তারেক রহমানকে ঢুকতে দেয়, তারেক রহমান গেলে জিব্বা দিয়ে একটা রাস্তা পরিষ্কার করে, 5ই আগস্টের পরে বহু সেনাবাহিনী আপনার পা ধরে ছিল, এগুলো তো অবান্তর কথাবার্তা।
আপনি এমপি হবেন, সংসদে যাবেন, দেশের জনগণের জন্য সেবা করবেন, আপনার মুখের ভাষা যদি এগুলো হয়। এখন উনি বলতেছেন যে যেহেতু ওই হাদি মারা গেছে, এই জন্য ওনারা সিকিউরিটি নিয়ে কনসার্ন ছিল, হাদি কাছের লোক ছিল, তার সঙ্গে একসাথে চলছে ফিরছে, ভালো কথা, এই কারণে উনি উত্তেজিত হয়ে গিয়েছেন। এবং ওই দিনই উনি সেনাবাহিনীর কাছে গিয়ে প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন যে ভাই আমি অনেক খারাপ ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করে দেন। এবং সেনাবাহিনী কর্মকর্তারাও তার এই ক্ষমা অ্যাকসেপ্ট করেছেন এবং তারাও ক্ষমা করে দিয়েছেন এবং বিষয়টি সেখানেই মিটমাট হয়ে গিয়েছে। এই ঘটনা ঘটেছে 6ই জানুয়ারি, আজকে হচ্ছে 4 ফেব্রুয়ারি, 6ই জানুয়ারি, তার মানে প্রায় 28-29 দিন আগের ঘটনা। তো এই জামাতের প্রার্থী ডক্টর খালিদুজ্জামান যখন এই ধরনের শাউটিং করতেছিলেন তখন কিন্তু সেনাবাহিনীর বডি ক্যামেরা এটা রেকর্ড হচ্ছিল। এবার কিন্তু নিয়ম, যখনই আপনার সামনে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তখনই সরাসরি বডি ক্যাম অন করা হচ্ছে নিয়ম। এবং এই বডি ক্যামে যা রেকর্ড হয় এটা কিন্তু যেই সেনা সদস্য রেকর্ড করতেছে সেও দেখতে পারে না। এটা সেনাবাহিনীর পার্টিকুলার ডিপার্টমেন্টে জমা দিতে হয়, জমা দিলে ওরা ওখান থেকে এই ফুটেজগুলো সংগ্রহ করে সেভ করে রাখে বা প্রয়োজনীয় ব্যবস্থা নেয়। এই বডি ক্যামটা কিন্তু সেনাবাহিনীর খুবই সিক্রেট জিনিস। তো সেনা সদস্য যা করছে ঠিক করেছে, সে তার বডি ক্যাম অন করেছে, অন করে সে কি বলেছে বা খালিদুজ্জামান কি বলতেছে, এটা একটা যদি এটা আদালতে যায় তাহলে একটা এভিডেন্স হিসেবে আদালতে দেওয়া যেতে পারে, বা যদি একটা আন্তঃবিভাগীয় একটা তদন্ত কমিটি হয় তারাও দেখতে পারে। এই উদ্দেশ্যেই বডি ক্যামটা অন করা। হ্যাঁ, এই ঘটনা ঘটার 28 দিন পর, যেখানে ক্ষমা চাওয়া হয়ে গিয়েছে, মিটমাট হয়ে গিয়েছে, যেখানে নির্বাচনের আর মাত্র 8 দিন বাকি, এমন সময় আমাদের অনুসন্ধানী সাংবাদিক, সেই অনুসন্ধানী সাংবাদিকের ফেসবুক পেজে আপলোড করা হলো যে বডি ক্যামের ভিডিও সেনাবাহিনীর পার্টিকুলার ডিপার্টমেন্টের কাছে থাকার কথা, সেখান থেকে হ্যাক হয়ে সেই ভিডিও চলে গেল একজন অনুসন্ধানী সাংবাদিকের কাছে। এখন প্রশ্ন হচ্ছে, 28 দিন আগের ভিডিও যেটা মিটমাট হয়ে গিয়েছে সেটাই নির্বাচনের 8 দিন আগে আসলে কি উদ্দেশ্যে ফাঁস করা হলো? দেখুন, আমি কিন্তু বিএনপির বিরুদ্ধে না, তারেক রহমানকে দেখেছি 17 বছর, খুব ভালো মানুষ, এবং উনি যে ফ্যামিলি কার্ড দিবেন বলছেন, এগুলো খুব ভালো উদ্যোগ। কিন্তু দেশের একটা বৃহৎ অংশের মানুষ তারা মনে করে যে বিএনপি ক্ষমতায় আসলে কোনো না কোনো ভাবে, এখন না হলেও পরবর্তীতে বা আস্তে আস্তে তারা ওই আওয়ামী লীগের পুরানো সিস্টেমেই ফিরে যাবে, সেই দুর্নীতিবাজ, সেই চাঁদাবাজ, সেই সব কিছুতে ফিরে যাবে। দেখুন, আপনি পরিবর্তন চান, আমি পরিবর্তন চাই, পুরানো সিস্টেমকে ছুড়ে ফেলে দিতে হবে। কিন্তু যেই লোকটা সচিব, সারাদিন সে রাজার মতো বসে থাকে, কোনো কাম কাজ করে না, বাড়ি ফিরে আসে, আবার অফিসে যায়, কোনো কাম কাজ করে না, মাস শেষে কোটি কোটি টাকা সে বিভিন্নভাবে ইনকাম করে, সে কি পরিবর্তন চায়? যেই লোকটা চাঁদাবাজি করে, কারওয়ান বাজারে দুই পাশের রাস্তা থেকে কোটি কোটি টাকা চাঁদা তোলে, সে কি পরিবর্তন চায়? চায় না তো। যেই লোকটা ব্যাংক থেকে লোন নিয়েছে, ঋণ খেলাপি, সে কি পরিবর্তন চায়? চায় না তো। ইউনূস সরকারের দুইজন উপদেষ্টা, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং ফয়জুল করিম, দুইজন বলেছেন যে প্রশিক্ষণ বিমানটা মাইলস্টোনের উপর বিধ্বস্ত না হয়ে সচিবালয় হওয়া উচিত ছিল, কারণ সচিবালয়ে এমন একটা স্ট্রাকচার তৈরি করে রেখেছে, আপনি ওদের সহায়তা ছাড়া চলতে পারবেন না, আবার আপনি ওদেরকে ভাঙতেও পারবেন না। বাংলাদেশের উন্নয়নের পথে সবচেয়ে বড় শত্রু এই সচিবালয়। তারা কি পরিবর্তন চায়? চায় না, কিন্তু তারা অগাধ পাওয়ার নিয়ে বসে আছে। আমলাতন্ত্র, এই আমলাতন্ত্র পরিবর্তন চায় না, তারা চায় সেই ভূতপূর্ব ব্যবস্থা, তারা কিছুই করবে না, দুর্নীতি করবে আর টাকা কামাবে আর আনন্দ ফুর্তি করে বেড়াবে। তো একটা উদ্দেশ্য জানলাম আমরা যে এই আমলারা পরিবর্তন চায় না, তার কারণ আছে, কারণ তারা দুর্নীতি করতে চায়, সৎ মানুষ হতে চায় না। এই একটা যুক্তি পেলাম। দ্বিতীয় হচ্ছে সেনাবাহিনী। দেখুন, আপনি যদি সেই অনুসন্ধানী সাংবাদিকের গত 5 বছর ধরে আপনি দেখেন, আপনি দেখবেন যে শেখ হাসিনার আমলেও এই সেনাবাহিনীর ভিতর থেকে তাকে অনেক গোপন তথ্য দিত এবং সেই তথ্য আমরা ব্যবহার করেছি, এটা সত্য কথা। এবং হাসিনার আমলে কি পরিমাণ দুর্নীতি, কি পরিমাণ মানবাধিকার লঙ্ঘন, কি পরিমাণ সেনাবাহিনীর ভিতরে অভ্যন্তরীণ দুর্নীতি, এইসব বিভিন্ন বিষয়ে আমরা তথ্য জেনেছি। তো 5ই আগস্টের পর আপনি দেখবেন এই অনুসন্ধানী সাংবাদিক, তার সঙ্গে জামাতের একটা সখ্যতা ছিল, রিলেশন ছিল। এবং হাসিনা পালিয়ে যাওয়ার পরে প্রথম যে লোকটার নাম সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উচ্চারণ করেছেন তিনি হচ্ছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, হ্যাঁ, তারপরে মির্জা ফখরুল। তার মানে হচ্ছে যে এই সেনাবাহিনীর সঙ্গে এবং এই অনুসন্ধানী সাংবাদিকের সঙ্গে জামাতের একটা সখ্যতা ছিল। এবং আপনি দেখবেন যে আল জাজিরা যখন এই জুলাই নিয়ে একটা ডকুমেন্টারি করে, সেখানে পুরো এনসিপি টিম যারা নেতৃত্ব দিয়েছিল তাদেরকে উপেক্ষা করে শুধু সাদিক কাইয়ুম, বর্তমানে ডাকসুর ভিপি, তাকে একতরফা এই জুলাই আন্দোলনের ক্রেডিট দেওয়া হয়, না বিএনপিকে না এনসিপিকে। সবকিছু করেছে এই সাদিক কাইয়ুম। এবং সেখানে জেনারেল ওয়াকারের ইন্টারভিউ আছে যে 3রা আগস্ট তিনি যে মিটিং করেছেন জুনিয়র অফিসারদের সঙ্গে, কোন হলে করেছেন, সেখানে কি কথা হয়েছে, এটা জেনারেল ওয়াকারুজ্জামান এক্সপ্লেন করেছেন সেই আল জাজিরা টিমকে। এবং সেখানে শুধুমাত্র একজন হিরো, তিনি হচ্ছেন সাদিক কাইয়ুম। তো এই যখন অবস্থা, তারপরেই আসলে ঘটনা পরিবর্তিত হতে থাকে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনারা যদি সেই অনুসন্ধানী সাংবাদিকের সেই 5ই আগস্ট থেকে এই পর্যন্ত তিনি যে সূক্ষ্মভাবে পরিবর্তিত হচ্ছেন, আপনারা যদি তার পরিবর্তনের দিকে নজর রাখেন, তাহলে আপনারা কিন্তু সেনাবাহিনীর মনোভাবটা বুঝতে পারবেন। কারণ সেনাবাহিনী ওনাকে যেভাবে চালায় তিনিও সেভাবেই চলেন। তাহলে প্রশ্ন হচ্ছে যে এখন কেন সেই অনুসন্ধানী সাংবাদিক জামাত ইসলামের পিছনে লাগলেন? দর্শক, আমার মনে হয় ঘটনাটা শুরু হয়েছে আসলে অভিযুক্ত সেনা অফিসারদের বিচারের বিষয় নিয়ে। যখন এই 20, 22 বা 23 জন অভিযুক্ত সেনা অফিসারদেরকে বিচার করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং ইউনূস সরকার সেনাবাহিনী খুব চাপ দিচ্ছে, তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি দিক বিদিক হয়ে চেষ্টা করতেছিলেন রাজনীতিবিদদের সমর্থনের জন্য, যাতে এই অভিযুক্তদের সেনা আইনে বিচার করা যায়। এবং সেক্ষেত্রে কিন্তু বিএনপি এগিয়েও এসেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রকাশ্যে বলেছিলেন যে সেনাবাহিনীর প্রতি এমন আচরণ করা যাবে না যে যেটা পরবর্তীতে বুমেরাং হয়ে দাঁড়ায়, কারণ এই সেনাবাহিনী আমাদের গর্ব, এই সেনাবাহিনী একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, কাজেই এই সেনাবাহিনী মানে কষ্ট দিয়ে আমাদের কিছু করা উচিত হবে না। তার মানে বিএনপি স্পষ্টতই ইনডাইরেক্টলি হলেও এই অভিযুক্ত সেনা অফিসারদের পক্ষে দাঁড়িয়েছিল, কিন্তু জামাত থেকে এইরকম একটা স্টেটমেন্ট কিন্তু বের করানো যায়নি। তখন থেকে কিন্তু সেনাবাহিনীর সঙ্গে এই জামাতের দূরত্ব তৈরি হয়। আরেকটা বিষয় হচ্ছে রাষ্ট্রপতি চুপ্পু। সেনাবাহিনী চায় একটা নির্বাচন হোক এবং রাষ্ট্রপতি চুপ্পু তার আসনে থাকুক এবং তিনি স্বাভাবিকভাবে অবসর গ্রহণ করুক। হ্যাঁ, কিন্তু সাম্প্রতিক একটি ইন্টারভিউতে জামাতের আমির বলেছেন, যদি আমরা নির্বাচনে জয়লাভ করি তারপরে ওই চুপ্পুর কাছে শপথ নেওয়াটা হবে আমাদের জন্য সবচেয়ে বেদনার। তার মানে এখানে জামাত ইসলাম স্পষ্ট রাষ্ট্রপতি চুপ্পুর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এবং গত পরশুদিন জামাতের আমিরের যে আইডি হ্যাক হয়েছে, সেখানেও তারা ওই রাষ্ট্রপতির দপ্তরের কর্মকর্তা সারোয়ার আলমকে অভিযুক্ত করেছে যে সেখান থেকেই ফিশিং লিঙ্ক পাঠানো হয়েছে, যার কারণে জামাতের আমিরের আইডি হ্যাক হয়েছে। যদি আজকে তারা বলেছে যে তারা নির্ধারণ করতে পেরেছে যে ভারত থেকেই এই আইডিটা হ্যাক করা হয়েছে, ভারত থেকেই সাইবার অ্যাটাক করা হয়েছে এবং ব্যবহার করা হয়েছে সরোয়ার আলমের আইডি, যিনি রাষ্ট্রপতির দপ্তরে চাকরি। এখন আপনি দেখেন, তাহলে আপনি দেখলেন যে বিএনপিকে সমর্থন করার জন্য আমলাদের হচ্ছে এক যুক্তি, সেনাবাহিনীর হচ্ছে আরেক যুক্তি, চাঁদাবাজদের হচ্ছে আরেক যুক্তি।
আবার যারা, তারাও কিন্তু অনেকে বিএনপিকে ভোট দিবে। তাদের যুক্তি হচ্ছে যে তারেক রহমান ফ্যামিলি কার্ড দিবে, তারেক রহমানের 31 দফা খুব ভালো, তারেক রহমান জনকল্যাণ করবে, এরকম। তো বিভিন্ন জনের বিভিন্ন যুক্তি, কিন্তু খারাপ লোকগুলো যুক্তি হলো যেহেতু আমরা পরিবর্তন চাই না, কাজে বিএনপি আসলে কোনো না কোনো ফর্মে, কোনো না কোনো ফর্মে আমাদেরকে আর পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হবে না এবং ভারত থেকে আওয়ামী লীগকে ফিরিয়ে এনেও দেশের মাটিতে পুনর্বাসন করা হবে। অলরেডি বিএনপি অনেক লোকজন বলে বেড়াচ্ছেন। আজকে দেখলাম কক্সবাজার সম্ভবত একজন এমপি প্রার্থী বিএনপি, তিনি বলতেছেন যে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে মধ্যবর্তী নির্বাচন দিয়ে আওয়ামী লীগকে ফিরিয়ে এনে সেই মধ্যবর্তী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। আরো তো অনেকে একদম ডাইরেক্ট ওপেন বলতেছেন, বিপিনুর বলতেছেন আওয়ামী লীগের দায়িত্ব আমি নিয়ে নিলাম, এগুলো বলতেছে। আরো অনেক শেষ করা যাবে না। এই কারণেই একটা বিশাল সাধ্যান্বেষী গ্রুপ, সেখানে আমলা আছে, সেনাবাহিনী আছে, আওয়ামী লীগ আছে, চাঁদাবাজরা আছে, অসৎ লোক আছে, তারা মনে করে যে বিএনপি আর জামাতের ভিতরে বিএনপিকেই মোটামুটি বিশ্বাস করা যায় যে বিএনপি ক্ষমতা এলে পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের যাওয়া লাগবে না।
12 ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের ঘোষণায় এক প্রকার চাঞ্চল্য তৈরি হয়েছে, রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে। সেনাপ্রধানের ঘোষণা নানান প্রশ্নের উদ্রেক করেছে। সেই ঘোষণার উপর ভিত্তি করে আমি প্রশ্ন ছুড়ে দিতে চাই, নির্বাচন হবে, নির্বাচনের ফলাফল বাস্তবায়ন হবে তো? নির্বাচন হলে কি ফলাফল বাস্তবায়ন হবে? ফলাফল বাস্তবায়ন মিন্স ক্ষমতা হস্তান্তর করা। তো দর্শক, সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান তিন বাহিনী থেকে শুরু করে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবার সাথে মিটিং করে বলেছেন নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু সেনাবাহিনী চায়, বিমান বাহিনী, নৌবাহিনী সবাই চায়, পুরো জাতি চায়, অতএব নির্বাচন হবে। তো এটার একটা তাৎপর্য হচ্ছে, এটা ব্যাখ্যা হচ্ছে যে নির্বাচন হবে কিনা 12 ফেব্রুয়ারি, নির্বাচনের বাকি আছে আর অল্প কয়েকদিন, 7-8 দিন, তারপরও নানান সন্দেহ সংশয় ছিল নির্বাচন হবে কিনা। নির্বাচন 12 ফেব্রুয়ারি হবে এটা নিয়ে নিশ্চয়তা ছিল না। এখন এই কারণে অনেকে বিশ্বাস করতো না, এ কারণে সেনাপ্রধান এখন বিশ্বাস করাচ্ছেন যে নির্বাচন হবেই, নির্বাচন হবেই, এটা তো তফসিল ঘোষণার পরেই নিশ্চিত হওয়ার কথা। এর মানে behind the scene something was happening, যেটা আমরা জানতাম না। নির্বাচনে অনিশ্চয়তা ছিল। এখন কি অনিশ্চয়তা কেটে গেছে? দেখেন, নির্বাচন 12 ফেব্রুয়ারি হয়তো হবে, কিন্তু নির্বাচনে যদি কারচুপি হয় তাহলে সংসদ নির্বাচনের ফলাফল বাস্তবায়ন হবে না, ওটা বাতিল হবে, কোর্টের মাধ্যমে হোক আর যেভাবে হোক। তাতে এমনকি কেউ কোর্টে গেলে সেখানেও রায় আসতে পারে যে না, ইউনূস সরকার ক্ষমতা চালিয়ে যাক, কিন্তু গণভোটটা বাস্তবায়ন হবে, এটা নিশ্চিত থাকে। 12 ফেব্রুয়ারি নির্বাচন হয়ে গেলে কারচুপি হলে জাতীয় নির্বাচন বাতিল হবে, আর গণভোট নিয়ে তো কারচুপির কিছু নেই, কারণ গণভোটে হ্যাঁ বা না, এখানে তো কেউ সিল মানে ভোট ডাকাতি করে সিল মারার চেষ্টা করবে না। এটা নায়ের পক্ষে তো এজেন্ট থাকবে না যে এজেন্টকে বের করে দিয়ে আমরা চুরি করলাম, না, এটা ফেয়ার হবে, এটা তো সহজে অনুমেয়। অতএব জাতীয় নির্বাচনের ফলাফল বাস্তবায়ন হওয়া নিয়ে এখনো শঙ্কা রয়েছে, কিন্তু গণভোটের ফলাফল বাস্তবায়ন নিয়ে শঙ্কা নেই। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ভোটের মাত্র 3 দিন আগে যুক্তরাষ্ট্রের সাথে একটা চুক্তি করতে যাচ্ছে ইউনূস সরকার। এটা নানান সন্দেহের উদ্রেক করেছে যে ভোটের 3 দিন আগে চুক্তি কেন, এটা তো বিরল।
কারণ ভোটের 3 দিন আগে এরকম চুক্তি পৃথিবীতে কোনো এক্সাম্পল নাই। কারণ 3-4 দিন পরে আরেকটা সরকার আসবেন, যাওয়ার আগে এটা করে দিয়ে যাবেন কেন? এর মানে কি যে আসলে সংসদ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর নাও হতে পারে, ইউনূসকেই ক্ষমতায় থাকতে হতে পারে। এবং আমি এটা আগেই বলেছি, যদি বিএনপি কারচুপি করে, কারচুপি নির্বাচনের ফলাফল বাস্তবায়ন হতে দেওয়া হবে না, জনগণ দিবে না, আন্দোলন করবে। আর যদি সুষ্ঠু হয় তাহলে তো কোনো কথা নেই। আর কারচুপির যদি হয়, ফলাফল যদি বাতিল করতে হয় বা স্থগিত করতে হয়, বাতিল বা স্থগিত দুইটি হতে পারে, তাহলে কিভাবে দেশ চালাতে হবে এটা এর প্রস্তুতি পরিপূর্ণভাবে ডক্টর ইউনূস সরকারের আছে। এবং কারা যাবে কারা যাবে না, কারা থেকে যাবে, নতুন কারা আসবে, এই প্রস্তুতিও ডক্টর ইউনূস সরকারের আছে। অতএব ইউনূস সরকারকে এত কাঁচা মনে করবেন না। অবশ্য আওয়ামী লীগ এখানে আশা বসে আছে যে নির্বাচনটা বানচাল হোক। কারণ কি, নির্বাচনটা বানচাল হলেই 1/11 ঘটে যাবে, আওয়ামী লীগ ফিরে আসবে। তারা ভেবেছিল এটা না, নির্বাচন বানচাল হলেও গণভোট বানচাল হবে না, আর গণভোট হতে পারা মানে আওয়ামী লীগ শেষ। আর জাতীয় নির্বাচন স্থগিত বা বানচাল হলে স্থানীয় সরকার নির্বাচন শুরু হবে, দেশ নির্বাচনমুখী থাকবে। তো এই সেনাপ্রধান যে নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নেই, এর মানে নির্বাচন না হওয়ার কোনো সুযোগ ছিল, এখন তিনি কনফার্ম করছেন সুযোগ নাই। তা আমরা যেটা বলছি যে না, পর্দার অন্তরালে আরো অনেক খেলা চলছে যেটা আমরা সাদা চোখে দেখি না, তার একটা আলামত সেনাপ্রধানের বক্তব্য থেকে আপনারা দেখছেন। নইলে এই প্রশ্ন তো অ্যাড্রেসই করার কথা না। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণভাবে আয়োজনের জন্য সংশ্লিষ্ট সব সংস্থা সম্পূর্ণ প্রস্তুত। কি প্রস্তুত তা তো আমরা দেখি যে বিএনপি বলে যে ছাত্রদের যুক্ত করা যাবে না, তারা বিএনসিসি বাতিল করে দেয়। সারা বাংলাদেশে কোথাও বিএনপি সন্ত্রাসীদের বিরুদ্ধে থানা ব্যবস্থা নেয় না, যৌথ বাহিনী দুই এক জায়গায় অস্ত্রসহ বিএনপিকে ধরে। কিন্তু বিএনপি যে সন্ত্রাসের পরিকল্পনা করছে, কেন্দ্র দখলের জন্য তারা কমিটি গঠন পর্যন্ত করেছে, এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। অতএব তিন বাহিনী প্রস্তুত, কিন্তু আমরা তো নিরপেক্ষতা দেখতে পাচ্ছি না, লেভেল প্লেইং ফিল্ড দেখতে পাচ্ছি না। জামাতের প্রতি বৈষম্য করা হচ্ছে, কোনো হেল্প করছে না। জামাতের আমিরের এক্সআইডি হ্যাক করা হয়েছে, বিএনপি বলেছে যে এটা হ্যাক হয়েছে, এটা স্পষ্টভাবে যেন পুলিশ না বলে নির্বাচন আগ পর্যন্ত, নির্বাচনের পরে বললে সমস্যা নেই, কারণ এটা পুলিশ বললে তো বিএনপি তারেক জিয়া ধরা খেয়ে যায়। কারণ পুলিশ যদি বলে তদন্ত করে, ডিবি যদি বলে যে আমিরের জামাতের এক্সআইডি হ্যাক হয়েছিল, তাহলে তারেক একটা কঠিন ধরা খায়। কি ধরা? তারেক বলেছে হ্যাক হয়নি, এখন ডিবি বলেছে হ্যাক হয়েছে, তাহলে তারেক একটা নাকানি চোবানি খায়। এই জন্য বিএনপি প্রশাসনে তাদের সর্বশক্তি প্রয়োগ করে তাদেরকে বলে দিয়েছে আসলে হ্যাক হয়েছে কি হয়নি। এই ফাইন্ডিংসটা দিতে 5 ঘন্টা সময় লাগার কথা না পুলিশের, কিন্তু পুলিশ দিচ্ছে না, দিবে না, কারণ ওই যে তারেক জিয়াকে মিথ্যা প্রতিপন্ন করবে না। কিন্তু ঠিকই দেখবেন যে নির্বাচনের পর এই পুলিশই বলবে যে হ্যাঁ হ্যাক হয়েছিল, আর তখন তো এটার প্রাসঙ্গিকতা থাকে না, এটার প্রাসঙ্গিকতা নির্বাচন আগ পর্যন্ত। তো এইভাবে প্রশাসন 2 নম্বরই করছে, তারেক জিয়াকে সুযোগ দিচ্ছে। আমির জামাতের এক্স হ্যান্ডেল হ্যাকিং সম্পর্কিত যে তদন্ত, ওটা ফাইল রেখে দিয়েছে, অথচ এটা কিছুক্ষণের মধ্যে জানানো যেত যে কি হয়েছে। আমরা কি IT বুঝি না? বঙ্গভবনে গেছে জামাতের প্রতিনিধি দল ঠিকভাবে কোঅপারেট করছে না, যার ফলে জামাত উত্তেজিত হয়ে 24 ঘন্টা আলটিমেটাম দিয়ে এসেছে। পুলিশকে আলটিমেটাম দেওয়া দরকার, আপনারা তদন্ত করে বলেন যে হ্যাক হয়েছে কি হয়নি, না হলে বলেন যে হ্যাক হয়নি, জামাত মিথ্যা বলেছে, এটা পারলে বলেন, কিন্তু আপনাকে বলতে হবে, আপনি কেন বলবেন না? তো এইভাবে 2 নম্বরই করা হচ্ছে।
আর তিন বাহিনী প্রস্তুত, ডিজিএফআই তো জড়িত এই হ্যাকিং এর সাথে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানান, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।